আঠাইশে মে দুই হাজার পঁচিশ সন্ধ্যাক্ষণে হোটেল আগ্রাবাদে আর এস জিটি এর উদ্যোগে অনুষ্ঠিত হল C and F কর্মশালা সেমিনার। উক্ত সেমিনারে বক্তারা তাদের দৈনন্দিন কর্মের আদ্যোপান্ত উপস্থাপনা করেন। চট্টগ্রামের পতেঙ্গায় অবস্থিত নতুন বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম সুষ্ঠু ও সুন্দর প্রক্রিয়ায় সম্পাদন করার লক্ষ্যে আজকের এই মত বিনিময় সভা। ধন্যবাদ।
আজকের এখানে যদি পঞ্চাশ জন মানুষ এসে থাকে বা একশো জন মানুষ এসে থাকে, ওরা কালকের ভিতরে প্রচারণা করবে যে না, তাদের ওখানে অবস্থানটা ভালো। আপনারা জানবেন কিনা জানি না, আমরা বিভিন্ন অফটাকে কিন্তু বিয়ের ফরওয়ার্ডারকে বুঝাই দেয়, কারণ ওখান থেকে ভালো একটা সুবিধা পাই। এ কারণে আপনারা যদি ভালো সার্ভিস দেন, তা আমরা চেষ্টা করবো যে আমরা ইচ্ছা করবো যে আমাদের কন্টেনারটা যেন ওখানে যায়, আমাদের জাহাজটা যেন ওখানে ওখানে স্টে করে, তাহলে আমরা ওই সুবিধাটা পাবো। এ কারণে আমরা চাই আপনাদের সার্ভিস। আমাদের যে সরকারের কোনো কিছু চাওয়া নেই, আমাদের চাওয়া পাওয়ার কোনো কিছু নেই, আমরা শুধু একটু ভালো একটু ব্যবহার চাই, এর বাইরে আমাদের কোনো কিছু নেই। আমরা প্রত্যাশা করবো আজকের প্রতিযোগিতা এবং আপনারা যেন সকল কিছুতে যেন আপনারা স্বাচ্ছন্দ্য অনুভব করে আমাদেরকে সার্ভিস দেন। আমি আপনাদের এখানে দেখেছি যে একটা ব্যাংক আপনাদেরকে আমাদেরকে একটা ব্যাংকে পে করে আপনার ওখানে যেতে হবে। এখন একটা উন্মুক্ত বা অর্থনীতিতে চট্টগ্রাম অনেক দশটা ব্যাংক আছে, আপনি আমাকে একটা ব্যাংকের উপরে ডিপেন্ড করতে বললেন, একটা ব্যাংক আমাকে কৃত্রিম সংকট করলে করতেও পারে, অথবা ওই ব্যাংকের সাথে আমি, তাহলে আমি একটা বিড়ম্বনায় পড়বো। এ কারণে অনেকের সাথে শুরু করে আমিও বলবো, যতগুলো ব্যাংক অনেক আছে সকলগুলো ব্যাংকের সাথে যেন আমরা এই সুবিধাটা পাই এবং আপনারা চেষ্টা করবেন। সর্বোপরি আপনারা মাঝে মাঝে আমাদের সাথে করবেন, আমরা আমাদের অবস্থাটা শেয়ার করতে পারবো, আমরা অভিজ্ঞতাগুলো আপনাদের অভিজ্ঞতাগুলো বাহিরে আমরা এক্সপ্রেস আমরা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে আপনারা আমরা পরিপূরক একটা শক্তি হিসেবে আগামী দিনে চট্টগ্রাম বন্দর এই স্বর্ণের দ্বার সেটা সমস্ত পৃথিবীতেই যেন একটা অন্য রকমের স্পর্শকাতর স্থান হিসেবে আশীর্বাদ ব্যক্ত করে আজকে আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি সাধারণ সম্পাদক কর্মচারী ইউনিয়নের, যে সবাইকে সবাই অন্তত একটা মেসেজ দিয়ে এখানে এনেছে এবং সভাপতি সহ কর্মচারী ইউনিয়নের নেতৃত্ব দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবং আমার ফ্যামিলিতে মানে আমার আব্বু আম্মুর কথা হচ্ছে, চিটাগংয়ের মেয়ে হয়ে যদি আপনি বন্দরের কাজ না করেন বা না জানেন, বা চিটাগংয়ের মানুষ হয়ে যদি আপনি বন্দরের কাজ না জানেন, তাহলে আপনি কিছুই জানেন না, আপনি কিছুই করেন না বেসিক্যালি। তো ফার্স্ট অফ অল আপনাদের সবাইকে thank you. আপনারা সারাদিন এত কাজের পরে আপনারা।
ব্যবস্থা চেষ্টা করতেছি।
ডেলিভারি আমাদের ডেলিভারি চার্জটা ওদিকে আমরা তুলে নিতে পারি।
একদমই সেজন্য আমাদের আমাদেরও লস হয়েছে, অনেকে তো নিয়ে চলে গেছে।
আর আরেকটা হচ্ছে আপনার আমাদের ডেলিভারি ক্ষেত্রে আর কি আমাদের মালগুলো আমরা সব করতে পারি না, কারণ আমরা মাল হচ্ছে কোয়ান্টিটি হচ্ছে একশো, ঠিক আছে? তো আমরা বন্দরগুলো যখন আমাদের ডেলিভারি চেক আছে, ওনারা আমাদের বুঝে দেয় আপনার মাল একশো করে নেয়, একটা সামাল আছে বা এখানে গণি নেয়, ওনারা গণি দেয় মালটা আমার একশো আমি পাইছি যেতে পারে। তাই সেক্ষেত্রে আমাদের এখানে এরকম সিস্টেম নাই, ওনারা আমাদেরকে মালটা মানে প্রথমে বুঝে বুঝে দিতে পারতো না বা আমার কোয়ান্টিটিটা বুঝে দিতে পারতো না। তখন আমি গাড়ির মধ্যে লোড দিচ্ছি, তখন ড্রাইভার বলতেছে আমার দুটো কম, বা আমিও প্রপারলি বলতে পারতেছি না, তখন একটা সমস্যা হয়ে যাচ্ছে, বুঝছেন? কিছুদিন আমাদের এরকম ঘটনা হয়েছে, ড্রাইভার বলছে দুটো কম, তারপর আমি মাল আবার সঠিক করছি, আবার মাল আবার কাউন্ট করছি, এটা সমস্যা হচ্ছে, বুঝছেন?
আমি ময়ূরকে অনুরোধ করবো একটু এখানে আসার জন্য, ওনার যে অভিজ্ঞতাটা বললো সর্টিং করে মাল কন্টেনার থেকে যখন মাল
যেটা আমাদের বন্ধুরা আমাদের বুঝে দেয় আমার মাল এটা মাল, আমার এটা মাল।
এটা বুঝি।
হ্যাঁ,
ভাই, আপনার প্রশ্নটা ছিল যে মালগুলো সব কাউন্টিং করতে পারতেছে না।
জি জি ভাইয়া।
আচ্ছা, এটা প্রথম দিকে হয়েছে। এখন যেটা হচ্ছে আমি আপনাকে ক্লিয়ার করে বলি, আমরা প্রথমত যখন সিএমএফ আমাদের কাছে যাচ্ছে, আমরা লোকেশনটা আগে মার্ক করে দিই। কারণ আমি আগে একটা কপিটা আমরা একটা কপি রাখতেছি, বা যেটা গেট সার্জেন্ট, আপনি বলছেন গেটের মধ্যে গেট সার্জেন্টকে দিচ্ছেন কপিটা।
সময় আমরা যে চালানটা দিই, সেই চালানের সাথে বিল এন্ট্রি, এলসিএল নোটিশ এগুলো আমরা যখন অ্যাড করে দিই এবং আপনাদের যে বিলের কপিটাও থাকে, যে পোর্ট বিল, ওটাও দেওয়া হয়।
হ্যাঁ,
যেহেতু আমি এক জায়গায় দিচ্ছি, কার টিকিটের ক্ষেত্রে আমি কেন বিল এন্ট্রি এটা দিব? আমার এফসিএল এর ক্ষেত্রেও দেওয়া লাগে।
এটা এটা একটা কপি আমরা রাখি, এটা কপি রাখি ইন ফিউচারে যদি আমাদের কোনো জন্য ভেরিফিকেশন বা কোনো কিছু যদি লাগে, একটা কপি আমরা রাখি। আমাদের মূলত কিন্তু যে কপি কিন্তু একটাই রাখতেছি পুরো আরএসিটিতে, আপনি যে কোনো একটা জায়গায় কিন্তু কপিটা দিচ্ছি। এরপরে অনলি বিল অফ এন্ট্রি এলসিএল এর ক্ষেত্রে, আর এফসিএল এর ক্ষেত্রে হয়তো ফুল সেট অথবা দুই তিনটা কপি, একটা বিলের কপি অথবা আপনার সাথে হিসাবে একটা বিল অফ এন্ট্রি কপিটা, এর বাইরে আর কোনো কিছু আমাদের দরকার হচ্ছে না। এই দুইটা এই সেটটার একটা কপি আমাদের কাছে জমা দিলে কি ইস্যু বা কি ওটা আসছে।
পোর্ট সেক্রেটারি আমি একটি জিনিস বলার।
ছিলাম ছিলাম বাইরে, ওখান থেকে আমার।
জানিয়েছেন, আমরা আমাদের বিষয়গুলো ওনাদের জানিয়েছি কি হওয়া প্রয়োজন আগামীতে। আসলে প্রেক্ষাপট হলো একটাই, আমি ডেলিভারিতে যাবো, একজন করতে যাবো, আমি দ্রুত সময় বেরিয়ে চলে আসবো। আপনারা চাচ্ছেন যেটা, আমরা চাচ্ছি সেটাই, দুজনের উদ্দেশ্য কিন্তু এক। এই জায়গায় এসে আপনাদের কোন জায়গায় গ্যাপ আছে আপনারা সেটা একটু দেখবেন, আমরা আমাদের গ্যাপটা দেখবো, আপনাদেরকে জানাবো, আপনারা সেটা ব্যবস্থা গ্রহণ করবেন এবং আমরা দ্রুত ব্যবস্থা নেবো, দ্রুত ডেলিভারি নিয়ে আমরা চলে আসবো। তো এখানে কয়েকটা পয়েন্ট আসছে, আমি তার।